তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের দিনটি হবে অবিস্মরণীয় বললেন জাতীয়তাবাদী সমবায় দল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশ প্রত্যাবর্তনের দিনটি হবে অবিস্মরণীয় ও ঐতিহাসিক। তারেক রহমান দেশে আসার মধ্য দিয়ে নির্বাচন নিশ্চিত হবে। শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন, সেদিন নির্বাচনের সবকিছু প্রতিষ্ঠা হবে বলে জানিয়েছেন জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাবেক এমপি অধ্যক্ষ নূর আফরোজ জ্যোতি। শুক্রবার রাজধানীর মতিঝিল কালভার্ট রোডে সোনালী ব্যাংকের কর্পোরেট শাখার তৃতীয় তলায় জাতীয়তাবাদী সমবায় দলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ওই দিনই বিএনপি নির্বাচনের কাজ অর্ধেক হয়ে যাবে। প্রচারণা তো নির্বাচনের মূল বিষয়, সেদিনই বিএনপির অর্ধেক প্রচারণাও হয়ে যাবে। এ সময় সভায় সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী সমবায় দলের ঢাকা দক্ষিণের আহ্বায়ক রতন মিয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ডক্টর নিজাম উদ্দিন। উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আখতারুজ্জামান বাবু। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও নোয়াখালী জেলা জাতীয়তাবাদী সমবায় দলের সদস্য সচিব মোহাম্মদ শাহ আলম বাবলু। অনুষ্ঠানে জাতীয়তাবাদী সমবায় দলের আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের মোজাম্মেল, শাহিন, শফিক, হাসান সহ জাতীয়তাবাদী সমবায় দলের সকল পর্যায়ের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
করে এবং ভোট না করে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছিল, আল্লাহর রহমতে তাকে বিদায় নিতে হয়েছে। আমরা এ পর্যন্ত দেখেছি যে গোটা বাংলাদেশের মধ্যে যারাই শাসন করেছে সকলের মধ্যেই যে সমস্যাগুলো আছে, কিন্তু জিয়াউর রহমান সাহেব একমাত্র ব্যক্তি যিনি সততার সাথে এই রাষ্ট্র চালনা করেছেন এবং ম্যাডাম খালেদা জিয়াও সুন্দরভাবে রাষ্ট্র চালনা করেছেন। এবং আমরা এখন দেখতে পাচ্ছি তারেক রহমান সাহেবও সুন্দরভাবে যেভাবে আমাদেরকে চালাচ্ছেন, যেভাবে দলটাকে ধরে রেখেছেন, আজও আমরা ঐক্যবদ্ধভাবে একটি আমরা বিএনপি একটি ফ্যামিলির মতো কাজ করে যাচ্ছি তার নির্দেশ মতো। তাই আমি বলতে চাই, আপনারা জানেন ষড়যন্ত্র থেমে নাই, কারণ বিএনপি একমাত্র দল যে দলের কাছে এই রাষ্ট্র ব্যবস্থা একমাত্র সুন্দরভাবে চলতে পারে। বিএনপি একমাত্র দল যেখানে গণতন্ত্র অত্যন্ত নিরাপদ। বিএনপি একমাত্র দল যেখানে সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারে। তাই।
প্রজ্ঞা, জ্ঞান, বুদ্ধি, দূরদর্শিতা থাকা দরকার, সমস্ত কিছু তারেক রহমানের আছে। এটা দেখে আমাদের শত্রুরা, যারা এদেশের শত্রু, যারা বাংলাদেশের স্বাধীনতার শত্রু, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করবে। আপনাদের প্রত্যেকটা নেতা কর্মীকে সোচ্চার থাকতে হবে। তারেক রহমানের প্রতিটা লোমের কূপে কূপে আমাদের রক্ত ঝরবে ইনশাআল্লাহ। ওনার যদি কোনো লোমের ক্ষতি হয় ইনশাআল্লাহ এদেশের প্রতিটা মানুষ তারেক রহমানের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।
আপনারা জানেন জিয়া ফ্যামিলি ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকে। বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে বাংলাদেশ অসুস্থ হয়ে যায়। জিয়া যখন চলে গেছে তখন বাংলাদেশ কেঁদেছিল, তেমনি বেগম খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশ হাহাকার ছিল। যে খালেদা জিয়ার একটা শব্দ সারা বাংলাদেশে আমাদের ভিতরে একটা শীতল একটা শীতল পরিবেশ তৈরি করেছিল। এখনো আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক বেগম খালেদা জিয়া, উনারই সন্তান তারেক রহমান। এই তারেক রহমান যখন আমাদেরকে যে নির্দেশনা দিবে, আগামী দিনগুলোতে আমরা সেরকম নির্বাচনে আমরা সবাই একত্রবদ্ধ হয়ে আমরা কাজ করব। আপনারা জানেন তিনশো আসনের ভিতরে অনেক দল তিন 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 বছর আগে তাদের নমিনেশন দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের প্রত্যেকটা আসনে আমাদের তিন চারজন করে প্রার্থী আছে। কিন্তু একটা বিষয় ক্লিয়ার, যেদিন নমিনেশন দিবে, যেদিন ডিক্লারেশন হবে, যখন নির্বাচনে আমরা মাঠে নামবো, আমরা যাকে নির্বাচনের জন্য দল মনোনয়ন দিবে তার পিছনে আমরা সবাই থাকবো।
স্বাধীন সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার উপায় হচ্ছে একমাত্র ভোটের অধিকার প্রয়োগ। আজকে অন্তর্বর্তী সরকার যখন ফেব্রুয়ারিতে ভোটের ভোটের একটা নির্দেশনা দিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে আজকে স্বৈরাচারী দোসররা এবং আপনার একাত্তর মানবতা বিরোধী সহ কিছু রকমের সংস্কার, তারপর পিআর, তারপর এখন আপনার গণভোট নিয়ে যে পায়তারা করছেন, আমাদের সেই কাঙ্ক্ষিত ভোটের অধিকারকে লঙ্ঘন করার জন্য যে পায়তারা করছেন, আমরা সেই অধিকার আমাদের অধিকার, আমরা রাজপথ থেকে যেমনিভাবে ফ্যাসিস্টকে বিদায় দিয়েছি, তেমনিভাবে আমাদের অঙ্গীকার এবং আমাদের অধ্যক্ষ ডক্টর জ্যোতি ম্যাডামের অঙ্গীকার এবং সমবায় দল রাজপথ থেকে হলো এই ভোটের অধিকার আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। আমার আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে অধ্যক্ষ ডক্টর জ্যোতি, ডক্টর নিজামুদ্দিন আহমেদ, ওনাদের তিলে তিলে গড়া এই সংগঠন, আমি সমবায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সদস্য, কিন্তু ওনাদের তিলে তিলে গড়া, ওনাদের কাছে কোনো নাই অভিমান, নাই রাগ। ওনারা যখন যেখানে যেতেন সেখানেই একজন সহযাত্রী হিসেবে ওনারা নিয়ে আজকে সমবায়ের জন্য আপনাদের সামনে দু একটি কথা বলার সেই সাহস পেয়েছি। ওনাদের মেধা, ওনাদের শ্রম, ওনাদের প্রজ্ঞার বিনিময়ে আমি আশা করি আজকের নেতৃত্বে ঢাকা, কেরানীগঞ্জ, দোহা, শাহবাগ থানার যেসব ভাইরা নেতৃত্বে আছেন, নেতৃত্ব অদূর ভবিষ্যতে এই ঢাকাকে আপনারা সমবায় দ্বারা ঘিরে রাখবেন। তাদেরকে আকুল আহ্বান থাকবে ওনাদের দিক নির্দেশনা এবং রতন ভাই সহ অ্যাডভোকেট আফতাবুজ্জামান বাবু ভাই সহ জাহিদ ভাই সহ আমার সিনিয়র নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, ওনাদের দিক নির্দেশনা নিয়ে আগামী দিনে এই ভোটের অধিকার আন্দোলন, এই ভোটের অধিকার যাতে করে আমরা আদায় করে নিতে পারি, ওনাদের নেতৃত্ব, ওনাদের দিক নির্দেশনা আপনারা অধীর আগ্রহ এবং বাস্তবায়িত করার জন্য যে যে পদক্ষেপ দরকার সেই পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ প্রান্তে সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের পক্ষ থেকে এবং নোয়াখালী জেলা জাতীয়তাবাদী সমবায় দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। তারেক রহমান একটা স্লোগান না হলে না হয়, আপনারা সবাই আমার সাথে তারেক রহমান ফিরে বেশি বাংলাদেশে তারেক রহমান বেশি আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল জিন্দাবাদ, জিন্দাবাদ।